আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত। ঈদের স্পেশাল একটি ডেজার্ট আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই ডেজার্টটি খেতে কিন্তু অনেক মজা আর দেখতে তো অনেক সুন্দর। দেখেন কতটা লোভনীয়। আপনারাও কিন্তু ঈদের দিন ঝটপট এই ডেজার্টটি তৈরি করে ফেলতে পারেন। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে। এখানে আমি একটি ফ্রাই প্যানে লাচ্ছা সেমাই নিব হাফ কাপ এবং স্বাদ মতো আমি চিনি অ্যাড করে দিয়ে লাচ্ছা সেমাইটা আমি ভেজে নিচ্ছি। লাচ্ছা সেমাইটা ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিব। এদিকে ফ্রাই প্যানে আমি জেলোটিন নিয়েছি এবং স্বাদ মতো চিনি অ্যাড করব, যেহেতু জেলোটিনে চিনি থাকে। আর সামান্য পানি অ্যাড করে আমি অনবরত কিন্তু এই জেলোটিনটা নেড়ে চেড়ে আমি এরকম একটি জেলি তৈরি করে নেব। তো এটা তৈরি হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এদিকে একটি সার্ভিং গ্লাস নিয়েছি, এরকম ডেকোরেশন করব বলে। তো এই জেলোটিনটা আমি ঢেলে নিচ্ছি এই গ্লাসের মধ্যে। আমি এভাবে দেখেন দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এই জেলিটা জমে গেছে। দেখেন কতটা সুন্দরভাবে। আমি এইভাবে এটা এখন সাইড করে রেখে দেব। এবং এদিকে আমি ফ্রাই প্যানে লিকুইড গরুর দুধ নিয়েছি। দুধটা আমি বলক তুলে নিয়েছিলাম আগের থেকে, জাল করে নিয়ে এর মধ্যে স্বাদ মতো চিনি দেব, ভ্যানিলা এসেন্স দিব হাফ চা চামচ এবং রেড ফুড কালার দিয়ে আমি অনবরত এই দুধ চিনি মিশ্রণটা ভালো করে মিশিয়ে নিব। যখন বলক উঠে আসবে তখন আমি এর মধ্যে কর্নফ্লাওয়ার অ্যাড করে দিব। 2 চা চামচ মতো আমি কর্নফ্লাওয়ার অ্যাড করে দিয়ে এই দুধের মধ্যে দিয়ে দিব। এবার আমি এই দুধের মিশ্রণটি নেড়ে চেড়ে একটি ক্রিম তৈরি করে নেব। এই যে এরকম হবে ক্রিমটা। এবার আমি তুলে নিচ্ছি ফ্রাই প্যান থেকে, ঠান্ডা করে নিতে হবে। তারপর আমি সার্ভিং গ্লাসের মধ্যে জেলোটিনের উপরে আমি এই ক্রিমটা দিয়ে দিব এক এক করে। তো এখানে লাচ্ছা সেমাই ভেজে রেখেছিলাম, সেটাও আমি দিয়ে দেব। এইভাবে এক এক করে দিয়ে দিচ্ছি। একটু চেপে চেপে দিয়ে দিতে হবে laccha semai, যাতে একটু এর সাথে ভালো করে সেট হয়ে যায়। দেওয়ার পরে এখানে আমি ডেকোরেশনের জন্য নেব পেস্তা বাদাম কুচি। আপনারা এখানে যে কোনো ফ্রুটস অ্যাড করলেই হবে। তো আমি এখানে পেস্তা বাদাম কুচি নিয়েছি। আর তো দেখেন কত সুন্দরভাবে আমার এই ডেজার্টটি তৈরি হয়ে গেল। laccha semai এবং জেলোটিন এবং কর্নফ্লাওয়ারের দেখেন কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয়। আপনারাও কিন্তু ঈদ স্পেশালি ঝটপট এই ডেজার্টটি তৈরি করে ফেলতে পারেন। আর এই ডেজার্টটি দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তার চেয়েও মজা। খাবারের আধা ঘন্টা আগে নর্মাল ফ্রিজে রেখে আপনারা ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে পারেন। আমি এই ডেজার্টটি তুলে দেখাচ্ছি একটি চামচের সাহায্যে। দেখেন কতটা লোভনীয় হয়েছে আর কতটা সফট আর কতটা ইয়ামি, আপনারা দেখেই বুঝতে পারছেন। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।